যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন Final Submit করার পরও ভুল পেয়েছেন, ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও, একদম শর্ট একটি ভিডিও। অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বিষয়টি হচ্ছে যে যারা Final Submit করে ফেলেছেন, Final Submit করার পরে ভুল পেয়েছেন, আমি বরাবর যেটা বলি, কিছু ভুল হচ্ছে ইন্টেনশনাল, কিছু ভুল হচ্ছে আনইনটেনশনাল। নারী পুরুষ হয়ে যাওয়া, ম্যারিড আনম্যারিড হয়ে যাওয়া, এগুলো ইন্টেনশনাল ভুল। আর কিছু ভুল আছে, যেমন ধরেন আপনি চয়েস লিস্টের কোনো একটি প্রতিষ্ঠান, আপনি যে তথ্য দেখছেন, আপনি খোঁজ নিয়ে ওই তথ্য সঠিক পাচ্ছেন না, এই ভুলগুলোতে আপনার কিছু করার নেই। আর আরেকটা ভুল হচ্ছে ভয়াবহ ধরনের ভুল, আপনার প্রতিষ্ঠানের সাজানোর তালিকা পরিবর্তন হয়ে যাচ্ছে। এইটার বিষয়ে বলি, এটা পরিবর্তন হচ্ছে আপনি যখন প্রতিষ্ঠানগুলোকে সাজাচ্ছেন তখন আপনি ওই ধাপে গিয়ে সপ্তম বা ষষ্ঠ বা সপ্তম ধাপে গিয়ে আপনি প্রতিষ্ঠানগুলোকে ধরে ধরে সিরিয়ালি সাজাচ্ছেন না, এর ফলে এটা ভেঙে যাচ্ছে। কারো কারো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। যাই হোক, যত ধরনের ভুল হোক, আচ্ছা কি করবেন সেটা বলার আগে এইটা বলি। এই ফাঁকে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আচ্ছা, আপনাদের সাবস্ক্রাইব মনে হয় করা হয়ে গেছে। আপনারা যেই ভুলই হোক, এক্ষেত্রে আমি আবার আপনাদের কাছে একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার একটা ইনফরমেশন ভুল ছিল যে ৭২ ঘন্টা পরে আপনারা আবেদন পুনরায় করতে পারবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ইনফরমেশনটি ভুল ছিল। আপনারা যত দ্রুত সম্ভব NTRCA এর সাথে যোগাযোগ করুন এবং আপনার যে ভুল হয়েছে স্পেসিফিক সেই ভুল উল্লেখ করে সেখানে অ্যাপ্লিকেশন জমা দিন। অ্যাপ্লিকেশনের কপি আমাকে বেশ কয়েকজন পাঠিয়েছেন, কিন্তু আমি নিরাপত্তার স্বার্থে অ্যাপ্লিকেশন কপি দেখাচ্ছি না। আপনারা যত দ্রুত সম্ভব, এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হলো আজকেও বেশ কয়েকজন আমার সাথে যোগাযোগ করেছেন যে তারা এডিট করতে পারছেন। এখন এই বিষয়টি, যেহেতু আমি একটু অসুস্থ, আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন, আমি বিষয়টি এইটুকু নিশ্চিত করতে পারি নাই যে এডিট কি সবাই করতে পেরেছেন নাকি যারা আবেদন করেছেন তারা করতে পেরেছেন। তো আমাকে অনেকেই বলেছেন যে আমি আবেদন করিনি কিন্তু আমার এডিট অপশন এসেছে। আবার যারা আবেদন করেছেন তারা তো বলেছেনই যে তাদের এডিট অপশন চালু হয়েছে। তো এই বিষয়টি আমি এখন পর্যন্ত নিশ্চিত না, কিন্তু আমার পরামর্শ হলো আপনারা যত দ্রুত সম্ভব আপনারা NTRCA-তে যোগাযোগ করুন। যে ধরনের সমস্যা, যে ধরনের প্রবলেম, আপনারা এইখানে অ্যাপ্লিকেশন উল্লেখ করে আপনারা এটাকে দ্রুত সংশোধন করে ফেলুন। আর কয়েকটা ছোট বিষয় যেটা আমি আবার একটু বলে দিই, আপনি আপনার নিজের এনআইডি নাম্বারের বিপরীতে ফোন নাম্বার ব্যবহার করবেন আপনার সুবিধার জন্যই। মেয়েরা নিজের ঠিকানা, স্বামীর ঠিকানা, বাবার ঠিকানা ব্যবহার করতে পারবেন।
স্বাক্ষর এক পেজেটা আরেক পেজে চলে যাচ্ছে, এটা খুব বড় সমস্যা নয়। ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা আপনার কখনো কখনো আপনার জন্য হচ্ছে, আবার কখনো কখনো সিস্টেম ফল্টের জন্য হচ্ছে। তো এগুলো বড় কোনো প্রবলেম না, যে কোনো প্রবলেমই হোক আপনারা যত দ্রুত সম্ভব NTRCA এর সাথে যোগাযোগ করুন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আর কার কার কি ভুল হয়েছে এবং আপনারা কিভাবে সেগুলো সংশোধনের জন্য প্রসিডিওরে যাচ্ছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এর ফলে আমাদের অন্য যে ভাই বোনরা আছেন তারাও জানতে পারবেন। আজকে এই পর্যন্তই।